আতা ইবনু ইয়াসার রাহিমাহুল্লাহ বলেন, জাহান্নামে সত্তর হাজার উপত্যকা রয়েছে, যার প্রতিটি উপত্যকায় আরও সত্তর হাজার শাখা রয়েছে। প্রতিটি শাখায় আবার সত্তর হাজার কূপ রয়েছে। প্রতিটি কূপেই একটি করে সাপ রয়েছে, যা জাহান্নামীদের মুখে সবসময় দংশন করতে থাকবে। হুজুর সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেন, কিয়ামতের দিন অহংকারীদেরকে ক্ষুদ্র পিঁপড়ার মতো মানুষের রূপে সমবেত করা হবে। অপমান ও লাঞ্ছনা তাদেরকে চারদিক থেকে ছেয়ে ফেলবে। অতঃপর তাদেরকে জাহান্নামের বুলুস নামক কারাগারের দিকে টেনে নেওয়া হবে। জাহান্নামের আগুন তাদেরকে গ্রাস করে নেবে। জাহান্নামীদের গলিত রক্ত এবং পুঁজ তাদেরকে পান করানো হবে। আবুল মিনহাল রহিমাহুল্লাহ বলেন, জাহান্নামে আগুনের সামান্য পানিযুক্ত একটি উপত্যকা থাকবে। উটের ঘাড়ের মতো বিশাল বিশাল সাপ থাকবে, খচ্চরের মতো বিশাল বিশাল বিচ্ছু থাকবে। এইসব সাপ বিচ্ছুর কোনো একটি যখন জাহান্নামীদের উপর নিক্ষেপ করা হবে, তখন সেগুলো তাদেরকে দংশন করতে থাকবে। তাদের দংশন সহ্য করতে না পেরে আশ্রয়ের জন্য আবার জাহান্নামের দিকেই দৌড়ে যাবে। আল্লাহ তাআলা আপনাকে আমাকে হেফাজত করেন।